দেবেন?
হবে না বিটা।
হ্যাঁ, কত দিয়েছে?
200 টাকা দিয়েছে।
একদম কত?
একদম 23,000।
একদম?
একদম 23।
একদম বলে দাও, কয় টাকা হলে শেষ দাম, একদম আর কোনো কথা হবে না।
না, তুমি বল নাও।
আমি যে দিয়েছি।
না, হবে না।
কত হলে হবে?
একদম 23।
আমি 23 কি তুমি বাড়ির থেকে অজু করে এসো যে 23,000 টাকা দিতে হবে?
তুমি দাও, 100 টাকা কম দাও।
অজু ভেঙে গেল না?
না, অজু ভাঙবে না নে।
শোনো, আমি ছাগল নেওয়ার জন্য দাম করছি, তুমি মনে করো না যে আমি ছাগল নিচ্ছি না।
আমিও দেওয়ার জন্য দাম বলেছি তোমার কাছে, আমি তোমার ওই খেতেল নাই।
দাও ছাগল, ছাগল দাও।
ছাগল দেবো।
পানি মানি খাওনি তো?
হারাম শুয়োর হবে, আমরা মুসলমানের সন্তান না। পানি খাওয়ানোর কথা বলে তোমার কাছে বেচবো না ছাগল।
এই ছাগল ছাড়া মনে হচ্ছে হাটে ছাগল নেই।
ওই পানি খাওয়ানোর কথাটা কবা কেন তুমি?
ছাগল সাধু কিটা?
আমি সাধু, কেউ কেরুর দরকার নেই, আমার হিসাব আমার না হবে না বেটা, পারবো না বেটা।
দাও, 2000 দাও।
না ভাই।
সাইজ কত গো?
23.5।
4, 6, 7,
দিয়েছ কত?
1500 দিয়ে।
8,
1500 দিয়েছে। 23.5 আর দিয়েছে 1500। আর দেখছি মিটে দিচ্ছে না, মিটে দিচ্ছে।
গুনে দাও টাকাটা। দেন দেখছি এটা ছাগল কিনে নিয়ে গেছে।
20, এখানে 20,000।
20,000 হয়েছে, আর ওখানে 1000 থাবা দিয়ে দাও, যাও।
না, হচ্ছে না বাপ।
হাতটা বলে দাও হলো।
না বেটা, আমি কিনতে পারিনি বাপ। কিনতে যেটা পারবো না। না বেটা, কিনতে পারিনি না।
যা দিকা।
না।
আমি বলছি যে শোনো, তুমি নিজের মানুষ, চাচা মানুষ, হ্যাঁ, তোমার সাথে খারাপ জোড়াজুড়ি করে আমি দাম করিনি। তুমি দাম চেয়েছো আমি
আমার ওই ছাগল বিটা শোনো, আর সত্যি কথা, 23,000-এ কিনা, এই যে 100 টাকা কম চাইছে, ওই 100 টাকায় লস। তোমার সাথে মিথ্যে কথা বলবো না, গাড়ি ভাড়া আছে 200।
কি ছাগলের কি দাম আর কি দাম করছে আমি ছাগলের সাথে। যা, যা বাপ যা,
দামও তো খারাপ
না।
তোর দাম খারাপ দিনি, যা। যা, বলে দিচ্ছি, শোন।
না, হলে বেটা আমি ঘুরে নিয়ে যাবো, সমস্যা নেই। যেটা বেশি টাকায় মারিয়ে কিনেছি, 25 কেজি গোস্ত হয়ে যাবে, বেশি টাকায় কিনেছি।
কত তুই একবার কত?
জবাই করো গা, জবাই করো গা, 25 কেজি কম হলে এমনি দিয়ে দেবো।
আচ্ছা, এখন কি হচ্ছে? এখন কি হচ্ছে? যাবো, যা, টাকাটা না, টাকা টানার মতন না, জায়গা আছে, বাজার হিসাব করে আমার ছাগল কিনতে হবে। ছাগল আমি কিনিনি।
ছাগল তুমি কেন, ওটা নিয়ে সমস্যা নেই বেটা, আমি যেটা কিনতে পারিনি আমি তোমার সেটা দিতে পারবো না।
তুই দাও,
না টাকা
দাও
দাও, হবে না, দাও না, আর দিতে পারছি না।
দাও, আমি বলছি দাও। আরে দাও, ও 200 নাই লস যাবেন, দাও আমার কত শোনো।
আচ্ছা তুমি এই টাকাটা ধরো, তোমার সম্মান করলাম, এই 100 টাকা দিলাম, যাও।
হবে না বেটা, না চাচা তুমি
200 টাকা, 200 টাকা
তোমার সম্মান
টাকাটাই না
দাও, 200 টাকা দাও।
করলাম
না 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 না, আরে বাবা না না হবে না, না
আমি বলছি আমার সম্মান রাখতে হবে, দে 200 টাকা দে, দে 200 টাকা দে,
হবে না
দে লস কর দে।
চাচা, টাকাটাই না না হবে না, হবে না,
না, তুমি তো শোনো, আমার কাছে শোনো, আমার কাছে শুনবা তো।
আমার কথা শোনো, আমি বলছি তুই 100 টাকা তোর ঠকে দিলাম আমাকে, 100 টাকা দে,
আহা, আমার না না, আমি দেবো না, আমি তোমার সম্মান রাখিনি, আমি দেবো না টাকা, আমি বলছি দেবো না, আমি নেবো না ছাগল ওই টাকায়।
100 টাকা দে, 100 টাকা দাও।
দিয়ে দাও টাকা দিয়ে দাও,
দাও,
কি বলছিস?
দেবো না না, 100 টাকা কম নেবো, তার বেশি কম নেবো না।
কত?
23।
ওই 100 টাকা কম এসে না, মনে হচ্ছে যে কি কষ্ট হচ্ছে।
না মানে হ্যাঁ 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 এমনি দিয়েছে আমার গ্রামের মারা।
আমি বললাম দাও, এটা 100 টাকা দাও, তুমি 100 টাকায় মরে যাবেন নাকি?
ও আমার দরকার নেই, বাদ দাও।
না রে বাবা না।
21,600,
23.5 নেবে সে, এখন 10,000 কাছে ফেলেছে 23.5।
21,600 দাম হলেও বিক্রি হয় নাই।
যদি মানলি মানবি, না মানলি না মানবি।
দর্শক 21,600 পর্যন্ত দিল, সে দেয় নাই। দেখি কত লাস্ট নাই। দর্শক 23 হলে বেচবে। 21,600 পর্যন্ত দাম উঠলো, দেয় নাই ব্যাপারীর কাছে।
ওর নাম কি জানো?